আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর অল্প কয়টা দিন পরেই তোমাদের কিন্তু পরীক্ষা। আর এই শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি কিভাবে নেবে, তার মানে হচ্ছে তোমার তুমি যদি মানবিকের শিক্ষার্থী হও, তুমি যদি বিজ্ঞানের শিক্ষার্থী হও, অথবা তুমি কমার্সের শিক্ষার্থী হও, এই শেষ মুহূর্তে তোমার টপিকগুলো বা তোমার যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো কিভাবে রিভিশন দিতে পারবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। মানে হচ্ছে শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি নিয়ে তোমাদের সাথে একটু গাইডলাইন আলোচনা করব। খেয়াল করে দেখো, প্রথমেই এটা এমন পরীক্ষা না যে আমার আগামীকাল বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, আমি বাংলা দ্বিতীয় পত্রের কিছু ইম্পর্টেন্ট জিনিস দেখে গেলাম তারপর পরীক্ষা দিলাম, অথবা আমার ইংলিশ পরীক্ষা না, ইংরেজির যে বিষয়গুলো আছে সিলেবাসে দেওয়া আছে সেগুলো আমি দেখে গেলাম বা সাজেশন দেখে আমি পড়ে গেলাম, এরকম কোনো পরীক্ষা না। মনে রাখবা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা যেখানে সিলেবাসের কোনো নির্দিষ্টতা নেই, যেখানে তোমার অবশ্যই অবশ্যই মাথা রেখে যেতে হবে যে তোমার রিভিশনটা আগে থেকেই দিতে হবে এবং পরীক্ষার আগের রাতে নতুন কিছু পড়ে যাবা, সেটা অ্যাপ্লাই করে আসবা, এমন বিষয়গুলো কিন্তু আমাদের হয় না। সো তোমাদেরকে বলবো এই শেষ মুহূর্তে সেরা প্রস্তুতির জন্য ফার্স্ট অফ অল তুমি হচ্ছে প্ল্যানিং রেডি করবা। প্ল্যানিং মানে ধরো তোমার হাতে এক সপ্তাহ আছে, তুমি প্ল্যানিং করবা কোন সাবজেক্টে তোমার কতটুকু গ্যাপ আছে, কোন সাবজেক্ট তুমি ভালো পারো, কোন কোন সাবজেক্টের কোন কোন টপিকগুলো তোমার রিভিশন দিতে হবে, তুমি আগে আইডেন্টিফাই করো। এলোমেলো না, তুমি নিজেকে নিয়ে একটু সময় দাও। তুমি আধা ঘন্টা সময় এখানে ইনভেস্ট করো, অথবা এক ঘন্টা সময় তুমি এখানে ইনভেস্ট করো, অথবা এর বেশি টাইমও তুমি এখানে ইনভেস্ট করতে পারো। ইনভেস্ট করে তুমি একটা পরিকল্পনা গ্রহণ করো। পরিকল্পনা গ্রহণ করার পরে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট টপিকস। বিশেষ করে তুমি দেখবা যে কিছু কিছু টপিক থেকে বারবার প্রশ্ন আসে। যদি আমি ইংরেজির কথা বলি, যেমন দেখো ইংরেজির তুমি grammar পার্টে যদি আসো, সেখানে কিন্তু কয়েকটা টপিক, আট দশটা টপিক আছে যেগুলো তোমাকে খেয়ে তোমার প্রশ্ন আসবে। যেমন পার্টস অফ স্পিচ রিলেটেড যেগুলো আছে, নাউন, অ্যাডজেক্টিভ, তারপর হচ্ছে প্রোনাউন, তারপরে দেখো তুমি right form of verb, subject verb agreement, tense and sequence of tense, তারপর হচ্ছে ভয়েস, ন্যারেশন, হ্যাঁ, কন্ডিশনাল, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসেই। সো এই টপিকগুলো একটু বেশি গুরুত্ব দাও। আর সবচেয়ে বেটার হয় তুমি অনেক অনেক বেশি প্র্যাকটিস করো। রিভিশনের জায়গায় নতুন কোনো নিয়ম পড়বা না, তুমি খালি হচ্ছে প্র্যাকটিস করে যাও। এখন প্র্যাকটিস কোথা থেকে করবা? বিগত সালের প্রশ্ন দিয়ে। কি দিয়ে? বিগত সালের প্রশ্ন দিয়ে। আর তোমাদেরকে বলবো নতুন কিছু এখন ইনপুট দিবা না। নতুন ধরো তুমি একবারে জীবনও পড়ো নাই, এখন নতুন পড়তে যাচ্ছ, নো, তুমি যা পড়েছো সেগুলো মাথায় রাখলেই কিন্তু তোমার চান্স হয়ে যাবে। কারণ অনেকে মনে করো যে একশোতে একশো পেতে হবে, না। তুমি ধরো প্রিপারেশন নিয়েছো সেভেন্টি পার্সেন্ট, তুমি সেভেন্টি পার্সেন্ট মার্ক পাওয়ার যোগ্যতা তুমি হয়তো অর্জন করেছো। এই সেভেন্টি পার্সেন্ট কীভাবে তুমি হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করে আসতে পারো পরীক্ষার হলে, that's the fact. সেটা তুমি কি করো, ফিক্সড করে ফেলো। দেন মেন্টাল প্রেশার, এই মুহূর্তে এসে তোমার অনেক বেশি মানসিক চাপ মনে হবে, ইস কোনটা রেখে কোনটা পড়বো। আর এই মানসিক চাপ কমানোর একটাই ঔষধ, সেটা হলো প্ল্যানিং করো। তুমি প্ল্যানিং করে নাও এবং প্ল্যানিং করে সেভাবে তুমি পড়ো। বিশেষ করে এখানে রিভিশন প্ল্যানিংয়ে তুমি অবশ্যই অবশ্যই যে কাজটা করবা, বিগত সালের প্রশ্নগুলো দেখো, ইম্পর্টেন্ট টপিক অথবা যে যে প্রশ্নগুলো তুমি আসলে ধরো টপিক পারো কিন্তু তুমি প্র্যাকটিস করো নাই, আলটিমেটলি কোনো লাভ হবে না। এখন একটাই কাজ, সেটা হচ্ছে প্র্যাকটিস করা। যেমন তোমার মেমোরাইজিং পার্ট, মেমোরাইজিং পার্টে সিনোনিম অ্যান্টোনিম বলো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলো, গ্রুপ ভার্ব বলো, কারেক্ট স্পেলিং বলো, তুমি অনেক পড়েছো কিন্তু মনে থাকে না। ওকে, নো প্রবলেম, এটা নিয়ে হতাশ হওয়া যাবে না, মানসিক প্রেশার নেওয়া যাবে না। তুমি এখন যে কাজটা করবে সেটা হচ্ছে তুমি বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখে দেখে দরকার হয় প্র্যাকটিস করে যাও, জাস্ট প্র্যাকটিস করো। ধরো বই থেকে, বিশেষ করে আমি যদি এভাবে বলি, যেমন ইংলিশ ফাউন্ডেশন বইতে কিন্তু অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, অনেক সব বিগত সালের প্রশ্ন। তুমি ধরো তুমি গ্রুপ ভার্ব, ধরো এই যে এখানে পাঁচশো উনত্রিশ পেজ গ্রুপ ভার্বগুলো আছে, ব্যাখ্যা সহকারে এবং প্র্যাকটিস দেওয়া আছে, তুমি সব দেখে যাও। একটা বই সাথে নিয়ে বা একটা কাগজ নিয়ে তুমি এভাবে সাথে রাখো আর অ্যান্সারগুলো করো। যেমন when they had their first child they put, এইভাবে তুমি অ্যান্সারগুলো অ্যান্সার করো, আগে নিজে দাগাও, যদি অ্যান্সার না হয় আবার কারেক্ট অ্যান্সারটা দেখো। এখন কাজ হচ্ছে তোমার প্র্যাকটিস করে যাওয়া, আর কিছু না, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? প্র্যাকটিস করলেই ইনশাল্লাহ আর কোনো প্রশ্ন মানে তোমার মধ্যে সমস্যা ফিল হবে না। অ্যান্ড then be confident, অবশ্যই তোমাকে কি করতে হবে, কনফিডেন্ট থাকতে হবে। এই মুহূর্তে এসে যদি তুমি কনফিডেন্ট না হও তাহলে তোমাকে হতাশা গ্রাস করে দিবে। আর হতাশা এমন খেলা যে তোমাকে তিন চার দিন নিয়ে যাবে তোমার লাইফ থেকে, কিন্তু কিছুই দিবে না। সো এই হতাশা আপাকে কি করতে হবে, দূরে ঠেলে দিতে হবে। অ্যান্ড লাস্ট তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে এসে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি, ঘুম এবং রেস্ট এটা আমাদের আসলে হয় না। সো ঘুম ঠিকমতো ঘুমাতে হবে, রেস্টও নিতে হবে। আর এটা কখন হবে, যদি তুমি কি করো, পরিকল্পনা করো। তো প্রথম কাজটা তোমাকে করতে হবে, প্ল্যানিং করতে হবে ঠিকমতো, তাহলে কিন্তু হবে। আলটিমেটলি এলোমেলো প্রিপারেশন নিয়ে তোমার কোনো লাভ হবে না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে বলবো তোমরা অনেক পরিশ্রম করেছো, I know, তোমরা হয়তো ভাবছো তোমার চান্স হবে না, it's a wrong idea. তুমি বি কনফিডেন্ট থাকো যে আমার হবে, আর না হলে কোনো সমস্যা নেই, তুমি চেষ্টা করেছো, এটাই তো তোমার আসলে সুযোগ। নো নেক্সট অপরচুনিটি, তুমি নোতে চলে যাবা, নেক্সট অপরচুনিটিতে চলে যাবা, কিন্তু তুমি পারো নাই, হয় নাই, হবে না, এগুলো মাথায় রাখা যাবে না। নেক্সট অপরচুনিটি তোমার জন্য ওয়েট করতেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন কিছু দিবে, ধরো তোমাকে এখন দেয়নি, বাট এমন কিছু দিবে যখন তুমি চিন্তা করবা যে হায় রে আমি এত কিছু চাই না, ঠিক আছে, আল্লাহ আমাকে এত এত দিয়েছেন। সো আলহামদুলিল্লাহ এখানে তোমাদের অনেক অনেক স্যাটিসফ্যাকশন কাজ করবে। কখন? যদি তুমি পরিশ্রম করো, আর না করলে কিছুই হবে না। সো তোমরা অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিবে এবং এই শেষ মুহূর্তে সেরা প্রস্তুতিটা তখনই নিতে পারবা যখন এই কথাগুলো, এই বিষয়গুলো তুমি মাথায় রাখতে পারবে। আর ঢাকা university র পরে হতাশ হওয়া যাবে না, পরীক্ষার পরে অনেক দিন পর রেজাল্ট দেয়, এর মধ্যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তোমরা জানো মুখোমুখি পরীক্ষা, ওগুলোর প্রস্তুতি নিবা, এটা আমি চাই। আর যে কোনো প্রয়োজনে I education পেজে নক দিতে পারো। তোমাদের সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।